আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার অপারেশনটি গত উনত্রিশ তারিখে রাত্রে হয়েছিল রাজভাইয়ের মাধ্যমে ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমরা এক ছোট ভাইয়ের মোটামুটি তিন সপ্তাহ পরের একটা রিভিউ দেখছিলাম, রিভিউটিতে চলে যাব। তো রিভিউটিতে যাওয়ার আগে একটু ভাই সম্পর্কে বলে দিই। এই ভাই সম্ভবত প্রবাসী একজন ভাই, উনি চেষ্টা করছিল কলকাতায় গিয়ে অপারেশনটা করা। তো কলকাতায় উনি যাবে, আমি সব রকম সাপোর্ট করেছিলাম। উনি ডক্টর জয়ন্ত বেন স্যারের কাছে অপারেশন করতে চাচ্ছিলেন। তো আমি বলেছিলাম যে হ্যাঁ, you can go, এবং আমার যত সাপোর্ট লাগে আমি করবো। কিন্তু ফাইনালি উনি যে কোনো কারণে ওখানে না গিয়ে বললো যে ভাই আমি ইকবাল স্যারের কাছে অপারেশন করব। তো আমি ইকবাল স্যারের কাছে অপারেশনের ব্যবস্থা করে দিলাম। তো তিন সপ্তাহ হয়ে গেল, উনি ভালো আছে। সবসময় আমি ফলো আপ করছি, প্রতিদিনই প্রায় আমাকে এস এম এস করলে আমি জিনিসটা ক্লিয়ার করে দিচ্ছি। তো অনেকে বলেন যে অপারেশনের পরে আসলে রেজাল্ট কেমন হচ্ছে, এই জিনিসগুলো কিন্তু জানতে চান। সো আমি সবসময় চেষ্টা করি যারা অপারেশন করছে তাদের কাছ থেকে ছোট ছোট রিভিউ নিয়ে এই চ্যানেলের মাধ্যমে প্রকাশ করতে, যাতে করে আপনারা যারা নতুন পেশেন্ট আছেন আপনাদের ডিসিশন নিতে সহজ হয়। তো আমি কথা বাড়াবো না, এই ভাইয়ের রিভিউ চলে যাবো। আর গাইনোকোমাস্টিয়া নিয়ে যদি আপনাদের আরও প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করতে পারেন, অথবা এই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেও কিন্তু আমি আপনাদের সেই প্রশ্নগুলোর অ্যান্সার দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার অপারেশনটি গত উনত্রিশ তারিখে রাত্রে হয়েছিল রাজভাইয়ের মাধ্যমে ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে আমার অপারেশনটি হয়। তো আজকে প্রায় বিশ দিনের উপরে এই হলো আমার কন্ডিশন। আলহামদুলিল্লাহ ভালো আছি, এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আশা করি বাকি দিনের সমস্যা হবে না। তো এই হলো আমার পজিশন। এটা টিস্যু দিয়ে রাখছি আর কি, যেন সেলাইগুলো এখন তো ভালোভাবে শুকায় নাই, যেন এ না হয় আর কি, কোনো সমস্যা না হয় সেলাইগুলোতে, এই জন্য টিস্যু দেওয়া আছে। তো এমনিতে ওভারঅল আলহামদুলিল্লাহ ভালো আছি, সবাই দোয়া করবেন। আর কেউ যদি অপারেশন করাইতে চান তাহলে আল্লাহ রহমতে আগে যেতে পারেন, সমস্যা নেই। রাজ ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন, তিনি যথেষ্ট ভালো একজন মানুষ। আমার সাথে এখন আমার যে কোনো সমস্যা যে কোনো সময় মেসেজ দিলেই সাথে সাথে ভাইয়ের কাছ থেকে রিপ্লাই পাওয়া যায়। তো এই হলো আর কি আমার পজিশন। আশা করি আলহামদুলিল্লাহ দ্রুত সুস্থ হয়ে যাব, সবাই দোয়া করবেন।
দেখেন যেগুলো চাচ্ছিলাম আমরা, একদম কোমর পর্যন্ত। বেল্টের উপকারিতা সম্পর্কে আমি আগে বলেছি যে যে কোনো জায়গায় যদি যেতে চান, বন্ধু বান্ধবীর সাথে বেড়াতে চান, যে কোনো পিকনিক স্পটে যেতে চান, তারা কিন্তু নিঃসন্দেহে এই বেল্টটা পরে আপনারা যেতে পারবেন। আর যেহেতু ফুল বডি বেল্ট হয়ে গেল এবং এটা পরলে কিন্তু সেন্টু গেঞ্জির মতনই মনে হবে। হ্যাঁ, একদম সেন্টু গেঞ্জি, কেউ বুঝতে পারবে না।